আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি কাচ্চি ভাই।
খুবই জনবহুল।
Oh, hi. Hello family members and welcome back to my channel.
আসসালামু আলাইকুম। আজকে আমরা মিড টার্ম শেষ করলাম, আমাদের ডিপ্লোমা লাইফের সব মানে সর্বশেষ মিড টার্ম শেষ হলো। তো আজকে আমরা জানতে পারলাম যে কাচ্চি ভাই উদ্বোধন হচ্ছে। তো আমাদের সব বন্ধুরা মিলে চোদ্দ পনেরো জনের মতো আমরা আছি। তো আমরা কাচ্চি ভাই উদ্বোধন করতে যাচ্ছি। আজকে আমরা আজকে আমরা হেমন্ত সার মোড়ে যাচ্ছি, পুলিশ লাইন থেকে হেমন্ত সার মোড়ে যাব কাচ্চি ভাই উদ্বোধন করতে। তো চলেন কাচ্চি উদ্বোধন করে শুরু করি। আমরা যাচ্ছি কাচ্চি ভাই, কাচ্চি ভাই।
দুলালে মাইয়া আয়না দেখে যাইতে চায় না, অনেক কেমনে কেমনে জানি রাজি হয়ে গেল যাইতে।
ভাইয়া যায় না তো গেছি, নাইলে তো যাইলাম না।
ও নারী পাগল দুলাল।
মানবতার নারীওয়ালা। আমরা যখন প্ল্যানিং করলাম যে কাচ্চি ভাই যাবো, দুলালের প্রথম প্রশ্নটাই ছিল কোনো মেয়ে যাবে নাকি। বিশেষ করে তার গার্লফ্রেন্ডকে সে সাজেস্ট করলো যে ওরে না নিয়ে গেলে আমরা যাবো না। তবে যেহেতু আমরা অনেকজন যাচ্ছি, শেষ পর্যন্ত দুলাল বললো, দুলালটা দেখা, এই যে এই যে আমি আমরা নিরাপত্তার স্বার্থে ওর গার্লফ্রেন্ডের নামটা না নিলাম, কিন্তু আমরা জানাতে চাই জাতিকে।
হ্যাঁ জানাও। হ্যাঁ বলো, তুমি পুরুষ বিয়ে করবা?
অবশেষে আমি ছয়টি গরু নিয়ে হেমন্ত সার মোড়ে চলে আসলাম। হেমন্ত সার মোড় থেকে দুই হাত দিয়ে একটু হেঁটে কাচ্চি ভাইয়ের সামনে এসে হাজির হলাম।
অবশেষে আমরা কাচ্চি ভাই নরসিংদীতে চলে আসলাম। তো চলেন আমরা এটার ভিতরে যাই, চলেন। অনেক ভিড়।
খুবই জনবহুল পরিবেশ নাকি?
কাচ্চি ভাই নরসিংদীতে আসার পর অনেক ভিড়, দীর্ঘ এক ঘন্টা বসে থাকার পর অবশেষে আমরা খাবার পেলাম।
দুলাল দুদুলাল রাইফুল সেই সাথ সেই সাথ কমাই খাবো। তোরে তো অ্যাড করান দেবো রে, বিয়ে কর।
অবশেষে আমরা কাচ্চি ভাই নরসিংদীতে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমরা এটা রিভিউ দিব। আসলে কাচ্চি ভাই নরসিংদীতে প্রচুর ভিড় ছিল, যার কারণে আমরা এক ঘন্টা বসে থাকতে ছিল। তবে খাবার অনেক ভালো ছিল, এটা বলতে হয়। তবে এক ঘন্টা আমাদেরকে বসায় রাখছে, এই জন্য হাফ পয়েন্ট কেটে নেওয়া যেতে পারে। টাটা, আজকের মতো এখানে শেষ।